আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় বিডি থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো একদম অফার প্রাইসে। রেগুলার ওয়ারের জন্য এটা একদম বেস্ট একটা আইটেম, মানে স্পেশালি যারা হিজাবি আপুর আছেন, বোরখার পরিবর্তে ইউজ করতে চান, আর উইন্টারে যারা ঘুরতে যাবেন তারা কিন্তু এখন এগুলো কিন্তু খুব ডিমান্ড করছেন। আর এগুলো কিন্তু উইন্টারে একটু বেশি কমফোর্টেবল হয়ে থাকে। তো এগুলো লেন্থ হবে চুয়ান্ন, বডি ফ্রি সাইজ হয় ফর্টি ফোর, বাট ফর্টি ফোরের নিচে যাদের বডি, কোমরে প্রত্যেকটার বেল পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর ইজিলি এটা ক্যারি করতে পারছেন।
জি,
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে গাউনগুলো?
অনলি ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা গাউন, দাম মাত্র ছয়শো টাকা। ভাবা যায় এত সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো টাকায়। এইটা আরেকটা চমৎকার কালার আছে, সেম প্রাইস অনলি সিক্স হান্ড্রেডে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা। আচ্ছা, এর পরের কালারগুলো দেখাই, একটা চেয়ে আরেকটা প্রিন্ট সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন হোয়াইটটা কি আইসুদিং একটা কালার, তার সাথে এরকম সুন্দর একটা গোলাপের প্রিন্ট করা আছে, প্রাইস সেম। এই যে এটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার প্রিন্ট দেখলেই ভালো লাগে, ঠিক আছে? Price same. আপনারা যারা রেগুলার ইউজের জন্য নিতে চান দুইটা তিনটা করে কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন, খুবই কমফোর্টেবল হবে। এখন অফারে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, বাট প্রাইস থাকবে রিজনেবল। প্রাইস পড়ছে এটা মাত্র ছয়শো টাকা। ডিজাইন একটু চেঞ্জ আছে, কিছু মিক্স ডিজাইন আছে এখানে, যেহেতু এগুলো হচ্ছে এখন অ্যাভেলেবেল নেই, কিন্তু যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। দাম সেম ছয়শো টাকা। তো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, এখন অফারে থাকছে মাত্র সিক্স হান্ড্রেডে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস অনলি ছয়শো টাকা। আচ্ছা, এটা হোয়াইটের উপরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা, দেখেন প্রাইস সেম থাকছে মাত্র ছয়শো। এটা দেখেন ব্ল্যাকের উপরে সেম দাম অনলি ছয়শো টাকা। এটা দেখেন এটা অনেক সুন্দর, সেম দাম, গ্রে কালারের মধ্যে শেড করা ব্ল্যাকের, প্রাইস সেম ছয়শো। এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস মাত্র ছয়শো। দেন এটা একটা কালার আছে, একই দাম থাকছে ছয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অনেক সুন্দর একটা কালার, দাম থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস অনলি ছয়শো টাকা। এটা দেখেন সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, প্রাইস একই ছয়শো টাকা।
জি।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা লাস্ট ওয়ান, একই প্রাইস থাকবে ছয়শো টাকা। সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন কাপড় বিডি, সব হচ্ছে সাতাত্তর ইস্টার্ন মল্লিকা সাততলাতে। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।